আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে খেতে পারবেন যে ছয়টি ফল। আশা করি ভিডিওটি ফুল দেখবেন। আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। বর্তমানে ডায়াবেটিস বা সুগারের সমস্যা ঘরে ঘরে। ওষুধের পাশাপাশি সুস্থ থাকতে খাবার নিয়ন্ত্রণও একটা বড় চ্যালেঞ্জ। সুগার হলে মিষ্টি খাওয়া বাধা নিষেধ থাকে অনেকের, কিন্তু এই সময় আবার মিষ্টি খেতেই মন চায়। আপনার সুগার ক্রেভিং মেটাতে ফলের ওপর ভরসা করতে পারেন। কিছু ফল আছে যা নির্ভাবনায় ডায়াবেটিস রোগীরা খেতে পারে। প্রথমেই যে ফলটির কথা বলবো, কিউই। সহজলভ্য না হলেও ডায়াবেটিস রোগীদের জন্য এটি বেশ স্বাস্থ্যকর ও উপকারী একটি ফল। এই ফল রক্তে চিনির মাত্রা কমাতে সাহায্য করে এবং শরীরকে সুস্থ রাখে। এছাড়াও বিভিন্ন গবেষণায় দেখা গেছে লেবু জাতীয় ফল ডায়াবেটিসের ঝুঁকি হ্রাস করে, কিন্তু শুধু রস করে খেলে ডায়াবেটিস বৃদ্ধি করে থাকে। তাই এই সকল ফলের রস পান করার চেয়ে গোটা ফলটা খাওয়া বেশি স্বাস্থ্যকর। ডায়াবেটিস রোগীদের খাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ ফল হলো পেয়ারা। পেয়ারার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ আছে, যা সুগার রোগীদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। স্ট্রবেরিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং ফাইবার। এই ফল হৃদরোগের ঝুঁকি কমায়। পাশাপাশি স্ট্রবেরিতে কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম, যা ব্লাড সুগারকে স্থিতিশীল রাখে। এছাড়াও মিষ্টি আপেল ডায়াবেটিসের রোগীদের জন্য ক্ষতিকর নয় একেবারেই। উচ্চ ফাইবারযুক্ত এই ফলটিতে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, তাই দিনে একটা ছোট আপেল খাওয়া যেতেই পারে। দেশি টক মিষ্টি ফল কামরাঙ্গা ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। কামরাঙ্গায় আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে, তাই এটা অবশ্যই রাখুন ডায়েটে। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।